দারুণ মুচমুচে আর ভীষণ টেস্টি একটা স্ন্যাক্স আজকে তৈরি করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মাছের চপ। তো চলুন দেখিয়ে দিই। এখানে আমি পাঁচশো গ্রাম মতন ভোলা ভেটকি রেখেছি। তো এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা ভোলা ভেটকি না হলেও ভালো কোয়ালিটির ভেটকি মাছ, রুই কাতলা মাছ, তেলাপিয়া মাছ, এই সমস্ত মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। এই মাছটা না বাজার থেকে এনেছে, একটু নরম ছিল, বুঝতে পারিনি, তো একটু নরম মাছ দিয়ে দিয়েছে। তো ভাবলাম এটা এমনি তরকারি করলে গন্ধ লাগতে পারে, তাই জন্য আমি এটা দিয়ে একটু চপ বানিয়ে নিচ্ছি। আপনারাও যদি কখনো এরকম হয় তো আপনারা সেটা দিয়ে fish chop বানিয়ে নিলেন, আর ওটার মধ্যে কোনো গন্ধ লাগবে না, আর ভীষণ ভালো লাগবে। তো এটা কি করব, কড়াইতে একটু নুন, একটু রসুন, পাঁচ ছ কোয়া মতন রসুন দিলেই হবে। এখানে একটু আমি গোলমরিচের গুঁড়ো আর সামান্য ভিনিগার দিয়ে এই মাছটাকে সেদ্ধ করে নেব। এই মাছটা আপনারা অতিরিক্ত যেন সেদ্ধ করে গলিয়ে ফেলবেন না, জাস্ট এরকমভাবে সিদ্ধ করবেন যে মাছটার কাঁটাটা আপনারা বাছতে পারেন। তো এটা মাছ কতটা মোটা সেটার উপরে নির্ভর করছে, তো ওটা একটু বুঝে নেবেন। আমি এখানে মাছটাকে মোটামুটি সাত মিনিট মতন সেদ্ধ করে নেব, পাঁচ সাত মিনিট মতন। যদি মনে হয় যে আর একটু লাগবে মোটা মাছ, সেক্ষেত্রে আর একটু বেশি সময় লাগতে পারে। এখানে আমি একটা ছোট্ট সাইজের আলু টুকরো করে একই সঙ্গে সেদ্ধ করে নেব। তো দেখুন মাছটা সেদ্ধ হয়ে এসছে। তো এবার এই মাছগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো মাছটা আপনারা অবশ্যই একটু রসুন আর ভিনিগার দিয়ে সেদ্ধ করবেন, তাহলে এর মধ্যে যে আষ্টে গন্ধ সেটা আর থাকবে না। তো দেখুন মাছের পুরো কাঁটাটা আমি বেছে নিয়েছি ভালো করে। তো এইবারে আমি চপটাকে বানানোর জন্য পুর রেডি করব। তো কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা একটু কম দিলাম, তো আপনারা চাইলে আরও একটু তেল ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে এই পেঁয়াজটাকে একটু ভালো করে সুন্দর নরম করে ভাজবো। এর মধ্যে রসুন বাটা দিলাম আর আদা বাটা এক স্পুন করে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি একই সঙ্গে সেদ্ধ মাছ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওই পেঁয়াজ আদা রসুনটাকে একটু নেড়ে নিতে পারেন। তো ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যেরকম পছন্দ করেন। তো এবারে এই মানে মাছটাকে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তো এবারে দেখুন এটা জিনিসটা ঝুরঝুরে রয়েছে, তো সেই জন্য আমি এর মধ্যে কি করব, ওই সেদ্ধ আলু যেটা করে রেখেছি এর মধ্যে দিয়ে দেব। এটা একটা বাইন্ডিংয়ের কাজ করবে, আমি যখন চপগুলোকে গড়ব তাতে করে এটা খুলে আসবে না, তো সেই জন্য এই সেদ্ধ আলুটা এর মধ্যে দিতে হবে। তো সেদ্ধ আলুটাকে ম্যাশ করে দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দেখুন, এইভাবে পুরটা একটু ভেজে নিলে এটার টেস্টটা খুব ভালো হয়। তো আপনারা এর মধ্যে চাইলে জিরে ধনের গুঁড়ো সমস্ত কিছু অল্প অল্প করে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা, সামান্য একটু দিচ্ছি পাতিলেবুর রস। তাতে করে এটা সুন্দর হালকা একটু টক টক লাগবে, ভালো লাগবে। যদি লেবু না থাকে আপনার সামান্য একটু ভিনিগার দিতে পারেন, তবে এটা খেয়াল রাখতে হবে সেদ্ধর সময়ও কিন্তু মাছটা আমরা ভিনিগার দিয়ে সেদ্ধ করেছি। তো দেখুন আমার এই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আপনারা যেরকম সাইজের চপ বানাতে চান আপনারা এরকম চ্যাপটা করেও করতে পারেন বা এরকম কাটলেটের মতনও করে নিতে পারেন। যেরকম শেপ আপনাদের পছন্দ সেইভাবে গড়ে নেবেন। তো দেখুন এখানে আমার চপ গড়া হয়ে গেছে। এইবারে আমি আলাদা একটা বোলের মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমার পরে আরও একটা ডিম লেগেছে, তো এখানে আপনারা দুটো ডিম ইউজ করবেন। তো এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে আমি ব্রেড ক্রাম্ব রেখেছি, এটা কেনা ব্রেড ক্রাম্ব, তবে বাড়িতেও আপনারা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন। তার রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করেছি, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এবারে কি করব, একটা করে চপ আপনারা ডিমের গোলায় ডিপ করে ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে নেবেন। একটা হাত শুকনো রাখবেন, আরেকটা হাত ভেজা রাখবেন, তাহলে কাজটা সহজ হয় আর ব্রেড ক্রাম্বটা নষ্টও কম হয়। আপনারা চাইলে দুজন মিলেও এই কাজটা করতে পারেন। এবারে এই চপগুলোকে আমি সেকেন্ড কোট করে নেব, মানে এটাকে আবারও ডিমের গোলায় ডিপ করব, ব্রেড ক্রাম্বে কোট করব, তাহলে উপরের লেয়ারটা একটু মোটা হবে, ভালো লাগবে। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। এইভাবে আপনারা এটাকে চাইলে ফ্রিজও করতে পারেন, যখন মনে হবে বার করে একটু নর্মাল করে ডিপ ফ্রাই করে নেবেন। তেলটাকে গরম করব, খুব বেশি গরম করলে কিন্তু চট করে উপরে কালার এসে যাবে, ভালো হবে না। মিডিয়াম গরম তেলের মধ্যে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর আমার ফিশ চপ বা ফিশ কাটলেট তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই বর্ষার বিকেলে আপনারা এরকম মুখরোচক যদি কোনো স্ন্যাক্স বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ান, সবাই খুব ভালোবাসবে। একটু পেঁয়াজ কুচি, কাসুন্দি আর টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো আপনারাও এই বর্ষায় বাড়িতে তৈরি করুন, সবাইকে খাওয়ান, আশা করি ভালো লাগবে। কেরম লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।